যার নাম শুনলে লোকে থুথু দিত মৃত্যুর পর তার কবরে কি হলো জানেন একজন লোক তার বাবার মৃত্যুর পর কবর জিয়ারত করতে গিয়েছিল সে চুপচাপ বসেছিল হঠাৎই সে অনুভব করল পাশের একটি ভাঙ্গাচড়া কবর থেকে মিষ্টি আতরের ঘ্রাণ আসছে সে অবাক হয়ে গেল মনে মনে ভাবল এটা আবার কার কবর এত সুন্দর সুবাস আসছে যার কবর থেকে কৌতূহলের বসে সে পাহারাদারকে জিজ্ঞেস করল এই কবর কার পাহারাদার উত্তর দিল রাজিয়া বিবির তবে লোকজন তো তাকে চামার বলতো এই উত্তর শুনে লোকটি আরো বিস্মিত হল সে ভাবল যাকে মানুষ চামার বলত তার কবর থেকে এমন জান্নাতি সুবাস ছড়াচ্ছে কেন পাহারাদার তাকে মহিলার ঠিকানা দিল সে মহিলার বাড়িতে তখন তার ছেলে বাইরে লোকটি সব ঘটনা খুলে বলল এই কথা শুনে ছেলের চোখ ভিজে গেল সে কাপা কণ্ঠে অচল ছিলেন চলাফেরা করতে পারতেন না আমার মা আব্বুর নাপাক নোংরা পরিষ্কার করেছেন আব্বু তাকে গালাগাল করেছেন অপমান করেছেন মনহুজ বলেছেন তবু তিনি একবারও অভিযোগ করেননি যখন চাইলেই সহজেই আরেকটি বিয়ে করতে পারতেন তখনও তিনি সব সহ্য করেছেন কিন্তু ধৈর্য ছাড়েননি ছেলের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল সে আবার বলল যে স্বামী তাকে সবসময় হেউ বেড়েছে আর মানুষ তাকে মনহুজ বলেছে আল্লাহ তালা তাকেই কবরের সম্মানের সাথে কবুল করেছেন